আল্লাহর নবী, বিশ্ব নবীজি, রহমাতুল লিল আলামিন নবীজি যেই দিন মারা যাওয়ার অবস্থা হয়েছিল গো বন্ধু, আজকে আপনাদেরকে জানায়া দিব ওনার সাথে কি ঘটনা ঘটেছিল। যেই দিন রহমত আলম নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবেন, আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে জানায় দেয়, আজরাইল যাও যাও, তুমি আমার দয়াল নবীজির কাছে যাও, তুমি আমার বন্ধুর কাছে যাও, বন্ধুর কাছে গিয়ে দরজার মধ্যে দাঁড়ায় তুমি পারমিশন নিবা যে আমি আজরাইল আপনার কাছে আসছি, আপনি যদি এজাজত দেন তাহলে আমি আপনার ঘরের ভিতরে ঢুকতে চাই। নবীজি যদি এজাজত দেয় তাহলে তুমি ঘরের ভিতরে প্রবেশ করবা, আর যদি এজাজত না দেয় তাহলে তুমি ঘর থেকে ফিরে আসবা। যেই কথা সেই কাজ। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার পাশে বসে রয়েছে, বাবার শরীরটা ভালো নয়, মনটাও ভালো নয়, বাবা কেমন কেমন করতেছে। এমনি ভাবে দরদি মেয়ে বাবার পাশে বসে বসে কান্না করতেছে। যেই বাবা যেই বাবা কষ্ট করে আমাকে লালন পালন করেছে, যেই বাবা এলাকার জন্য রহমত ছিল, যেই বাবা পুরো আরব বিশ্বের জন্য রহমত ছিল, যেই বাবা সারা এলাকার জন্য সারা বিশ্বের জন্য রহমত ছিল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে আয়াতে কালিমা নাজিল করিয়া দেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলিয়া দেন, হে মানব সম্প্রদায়, তোমাদের জন্য কিন্তু আমার নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছি, বিশ্বাস হিসেবে নাজিল করে দিয়েছি, যার আমলের ভিতরে কোনো প্রকার ত্রুটি ছিল না, যার জিন্দিগির ভিতরে কোনো প্রকার দাগ ছিল না, যেই মানুষটা কিনা কোনো মানুষকে জীবনে কষ্ট দেয় নাই, যেই মানুষটি কিনা বিগত চল্লিশ বছর মুশরিকদের সাথে চলেছে, দেব দেবীর পূজা করনেওয়ালা মানুষদের সাথে চলেছে, কিন্তু জীবনে কোনোদিন মিথ্যার আশ্রয় নেই নাই গো ভাই। ও বন্ধু, তুমি কেন আমার দয়াল নবীজির জন্য পাগল হইবা না? তুমি কেন আমার দয়াল নবীজির আশিক হইবা না? যদি দয়াল নবীজির আশিক হইতে পারো, যদি দয়াল নবীজির আশিক হইতে পারো, তাহলে তোমার জিন্দেগি হয়ে যাইবে কামিয়াব। যেই দিন তুমি একা একা হয়ে যাইবা, সেই দিন কিন্তু দয়াল নবী তোমার পাশে দাঁড়ায় যাইবে। এই কারণেই তো কবির ভাষায় বলেছিলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। হাই মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। তোমার কষ্ট যাত না, তোমার কষ্ট যাত না নবী সইতে পারে না, সেই নবীজির মুহাব্বত দুরুদ পড়িও। হাই মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। ও বন্ধু, তুমি যদি নবীকে ভালোবাসতে পারো, তুমি যদি নবীজির আশেক হইতে পারো, তাহলে কিন্তু তোমার কিন্তু কপাল কিন্তু চাঁদ কপাল হয়ে যাইবে। ও বন্ধু, তুমি যদি নবীজির আশেক হইতে পারো, তোমার জন্য কত মায়া মোহাব্বত, তোমার জন্য কত দরদ আর মোহাব্বত। দয়াল নবীজির ছেলে যেই দিন ওনার কাছে যখন আজরাইল আসলেন, ওনার দরজার মধ্যে যখন নক করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে নবীজি আপনার প্রতি সালাম রইল, হে নবীজি আপনার প্রতি সালাম রইল। আমি আজরাইল আপনার দরজার ভিতরে নক করিলাম, আপনি যদি ইজাজত দেন তাহলে আমি কিন্তু আসতে পারব। এইভাবে আল্লাহ তাআলার তরফ থেকে হুকুম আসলো, আজরাইল আর দেরি না, আর দেরি না, আমার নবীজির, আমার মেয়ে নবীজির মেয়ে যদি দরজার যদি খোলার পর যদি দেখে কোনো মানুষ নাই, তাহলে কিন্তু আমার দয়াল নবীজির মেয়ে কিন্তু তোকে মনে করবে কোনো মানুষ ছাড়াই মনে হয়, কোনো মানুষ ছাড়াই মনে নক করছে আমার দয়াল নবীজির মেয়ে ফাতেমা কষ্ট পেয়ে যাবে অথবা ভয় পেতে পারে। এই কারণে বন্ধু, আল্লাহর তরফ থেকে বলা হইল, এ আজরাইল, তোমার রূপটা তুমি পুরোপুরি রূপটা দেখায়া দাও, তোমার রূপটা তুমি দেখায়া দাও। উনি এইভাবে রূপ অনুযায়ী সাজিয়ে দাঁড়াইলেন। যখন মা ফাতেমা জোহরা এইভাবে যখন দরজা যখন খুললেন, হঠাৎ করে কে কর্তব্য বিভোর আয় হায়, এমন কেমন মানুষ আমি দুনিয়ার বুকে কোনোদিন দেখি নাই। মানুষটা হইতেছে জমিনের মধ্যে একটা পাও আর আরেকটা পাহাড়ের মধ্যে একটা পাও, এত বড় পাওয়ালা মানুষ জীবনে কোনোদিন দেখে নাই রে ভাই, দেখে নাই। ও বন্ধু, এইভাবে দেখতেছেন আর শরীরটার মধ্যে কালো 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 একটা বলা মানুষ, এমনি ভাবে পশম দিয়ে আগুনের অগ্নিশিখাগুলো বাইর হইতেছে রে যুবক। ও যুবক, অগ্নিশিখাগুলো যখন বাইর হইতেছে, আসমানের মধ্যে দেখতেছেন তার মাথাটুকু লাগিয়া রয়েছে। এত বড় মানুষ দেখে একটা চিৎকার মারলেন, বললেন, বাবা, এমন বড় মানুষ আমি জীবনে দেখি নাই, এমন বড় মানুষ আমি জীবনে দেখি নাই। এই মানুষ আমাদের ঘরে কেন আসতে চাই? এই বড় মানুষ কেন আমাদের ঘরে আসতে চাই গো বাবা? যেই মানুষকে আমি জীবনে কোনোদিন দেখি নাই, সেই মানুষটা কেন আজকে আমাদের কাছে হাজির হয়ে গেছে? জিজ্ঞাসা করা হইল, আপনার নাম কি? উনি বলতেছেন, আমি জান কবজ করনে ওয়ালা ফেরেশতা আজরাইল। ও বন্ধু, উনি বলতেছেন, আল্লাহর নবীর কাছে এসে বলতেছেন, হে বাবা, উনি আপনার ইজাজত চাই, যদি আপনি ইজাজত দেন আপনার কাছে আসবে। আর আমার ভয় করতেছেন গো বাবা, আপনি তাকে ইজাজত দিয়েন না, আপনি যদি উনাকে ইজাজত দেন তাহলে আপনার সাথে উনি খারাপ ব্যবহার করবে। তখন বলতেছেন, না মা, না মা, উনি যে সব জায়গার মধ্যে যাইতে পারে, আওয়াল থেকে আখের পর্যন্ত যাইতে পারে, শিমাল থেকে জুনুব পর্যন্ত যাইতে পারে, মাগরিব থেকে মাশরিক পর্যন্ত যাইতে পারে গো মা, এক সেকেন্ডে ওনার যাওয়ার মতো ক্ষমতা আছে। কিন্তু আমি দয়াল নবীজি, কিন্তু আমি রহমতের নবীজি হওয়ার কারণে আমার কাছে সে ইজাজত চাইছে, আমি আমার নবীজির শান রক্ষা করেছে। আল্লাহ তাআলার তরফ থেকে আওয়াজ আসছে, মা গো, আমি যদি তাকে ইজাজত না দিয়ে দিই তাহলে সেও কিন্তু ঘরের ভিতরে প্রবেশ করবে, আর যদি ইজাজত দেই তাহলে সুসম্মানে ইজাজত করবে। আমি রহমতে আলম নবীজি হওয়ার কারণে সে আমাদের কাছে, সে আমার কাছে পারমিশন চাইছে, যাও যাও তাকে বলিয়া দাও সে কিসের জন্য আসছে। তখন বলতেছেন, ঘরের ভিতরে আসিয়ে সুন্দরভাবে নামাজ পড়তে বসলেন, বলতেছেন, নবীজি আপনার কাছে আসছি আপনার রূহ মুবারকটা নিয়ে যাওয়ার জন্য। এই কথা যখন শুনে ফেলল, সন্তান তখন কান্নাকাটির মধ্যে বিভোর। সন্তান কাঁদতেছেন, না বাবা, আপনি আমাদেরকে সারিয়া চলিয়া যাইবেন, এইটা সহ্য হবে না গো বাবা, আপনি এইভাবে আমাদেরকে সারিয়া চলিয়া যাইবেন, এটা আমরা সহ্য করতে পারবো না। কিন্তু সন্তানের কান্না, সন্তানের কান্না, ও যুবক, বাবার প্রতি মুহাব্বত পয়দা কর। ও যুবক, বাবার প্রতি মার প্রতি মুহাব্বত পয়দা কর। যদি বাপ মা যদি দুনিয়ার বুক থেকে মরিয়া যায়, তখন বুঝবি কি চিজ সারিয়া দিলি, কি চিজ হারায় ফেললি। যদি নিঃস্বার্থ তোকে যুবক ভালোবাসে থাকে, আজ যুবক তোকে যদি নিঃস্বার্থ যদি কোনো মানুষ ভালো দেখে থাকে, তাহলে এটা তোর মা। যদি নিঃস্বার্থে তোরে কোনোদিন আদর করে থাকে, মহাব্বত করে থাকে, এটা তোর বাবা। যুবক, এইভাবে দয়াল নবীজির কলিজার টুকরা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করে আমার বাবা চলিয়া যাইবে। আজরাইল বলতেছেন, নবী গো, আপনি যদি থাকতে চান আপনি থাকতে পারবেন। এমনি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আওয়াজ আসলো, বলতেছেন, হ্যাঁ নবীজি, আপনার বন্ধুকে আমি পাঠায় দিতেছি, আমি জিব্রাইলকে পাঠিয়ে দিতেছি, আপনি জিব্রাইলের কাছ থেকে কথা শুনুন। জিব্রাইল তাড়াতাড়ি আসলেন আর হাজিরা দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি, আমি উপস্থিত হয়ে গেলাম। আর বলতেছেন, তুমি কি নিয়ে আসলে? উনি বলতেছেন, ইন্নাহুম মাইতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। এ শুনে রহমতে আলম নবীর বুঝার বাকি রইল না। যদি আমি যদি দুনিয়ার বুকে থাকতে চাই তাহলে থাকতে পারবো, কিন্তু দুনিয়ার বুক থেকে একদিন কিন্তু বিদায় নিতেই হবে। আল্লাহ তাআলা আমাকে সম্মান করে আমার হায়াত লম্বা করার যে ব্যবস্থা করে দিয়েছে। আমি যদি চাই তাহলে আমার হায়াতকে লম্বা করতে পারবো, আর যদি আমি না চাই তাহলে আমি এখনই যাইতে পারবো, কিন্তু এই দুনিয়া থাকার জায়গা না। এই দুনিয়া কিন্তু দুনিয়া থেকে কিন্তু চলিয়া যাইতে হবে রে ভাই। এই কারণেই তো কবির বাজায় নিজে বলেছিলেন, এ দুনিয়া মুসাফির খানা তোমরা জাহাননি, এই দুনিয়া মুসাফির খানা তোমরা জাহাননি, কত মানুষ আইল গেল রইল নি, কত মানুষ আইল গেল রইলানি। ও বন্ধু, যাকে আমার আমার করতেছ, সম্পদকে আমার আমার করতেছ, সন্তানাদিকে আমার আমার করতেছ, অলি আওলাদকে আমার আমার করতেছ, এইগুলা কিন্তু বাবা তোমার না, এইগুলা কিন্তু তোমার না, তোমার না, তোমার না, তোমার না রে ভাই। একটা মাত্র সঙ্গী হবে আমল। আমল যদি সাথে নিয়ে যাইতে পারো কবরটা হবে ভালো, আর যদি আমলটা খারাপ হয়ে যায় তাহলে আমার মতো তোমার মতো বড় কবর পুরো দুনিয়ার বুকে থাকবে না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল দয়াল নবীজি বলেছেন, আর দুনিয়া, এই কারণেই তো আল্লাহ রাসূল বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিন মিন হুফারিন নার। হে বন্ধু, যেই কথা সেই কাজ। আল্লাহর নবীজির কাছে আসলেন জিবরাইল, এসে বললেন, নবীজি আপনি যদি থাকতে চান তাহলে থাকতে পারবেন, আর যদি ইচ্ছে করেন তাহলে আপনি ওনার সাথে যাইতে পারবেন। এই কথা শুনে দয়াল নবীজি কাঁদিয়া দেয়, বলে জিবরাইল, জিবরাইল বলেন, নবীজি আপনি কেন ক্রন্দন করলেন? চোখ দয় তার দুইটা চক্ষু দ্বারা নবীজির পানি বাইর হয়ে গেল। নবীজি বলতেছে, জিবরাইল, আমি যদি এখন যদি চলিয়া যাই, আমি গুনাহগারের উম্মতের আর জিম্মাদারি কেটে নিব রে জিবরাইল। আমার গুনাহগারের উম্মতের উম্মতের ভার নিবে কে, দার নিবে কে? উম্মতের উম্মতের মায়া গো নবী রহমতের কান্ডার, উম্মত রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্ডার। রোজ হাসরে যিনি বিনে, রোজ হাসরে যিনি বিনে হইবে না তো পার, হায়রে উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, পরের উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার। ও বন্ধু, আমাদের দয়াল নবীজি কিন্তু এই অবস্থার ভিতরেও একটু পরে মৃত্যু হয়ে যাইবে, আমাদের জন্য ক্রন্দন করেছে। একটু পরে উনি দুনিয়া থেকে আল্লাহ তাআলার সাথে, আল্লাহ ওনার বন্ধুর সাথে সাক্ষাৎ হয়ে যাইবে। উনি কিন্তু আমাদের জন্য ক্রন্দন করেছে। শেষ পর্যন্ত আজরাইলকে কিন্তু পারমিশন দিয়া দিলেন। তার আগে বলছেন, আজরাইল, আমার উম্মতের জিম্মাদারি কারা নেবে? আমার উম্মতকে তো একা একা পাইয়া কিন্তু এই শয়তান কিন্তু ওয়াসওয়াসা দিবে, আমার দুর্বল উম্মত কিন্তু গুনাহ করে ফেলবে। আজরাইল আর জিবরাইল মিলে বলতেছেন, হুজুর, আপনি কোনো চিন্তা করিয়েন না, আপনি তো থাকবেন, আপনি তো ওই জায়গাতে থাকবেন যেই জায়গার মধ্যে আপনার উম্মতের গুনাহগুলি মাফ করা হবে। আপনি তো সেই জায়গায় থাকবেন যেই দিন আপনার উম্মতেরা পানি পানি বলে চিৎকার করতে থাকবে। নবী গো, আপনি তো সেই জায়গায় থাকবেন যখন আম্মা আপনার উম্মতেরা এমনি ভাবে যখন পুলসিরাতের ব্রিজ যখন পার হওয়ার জন্য কষ্ট করতে থাকবে, ভয় পাইতে থাকবে, আপনি তো তিন জায়গায় থাকার অনুমতি আল্লাহ তাআলা দিয়েছেন। এইভাবে যখন এই কথা শান্তির বার্তা যখন শোনায়া দিলেন, তখন উনি শান্তি হয়ে গেল। আর আমাদের নবীজি এইভাবে তো কিছু ঘটনা এইভাবে পাওয়া যায়, আমাদের যখন গুনাহ যখন মাপ দেওয়া হইবে, মিজানের পাল্লার কাছাকাছি কিছু মানুষের গুনাহগুলি মাপ দেওয়া হইবে, কিছু মানুষের গুনার বড় বোঝাগুলি বড় ভারী হয়ে যাইবে, কিছু মানুষের নেকের পাল্লাটা হালকা হয়ে যাইবে। নেকের পাল্লা হালকা হয়ে যাওয়ার কারণে ওই মানুষগুলোকে জাহান্নামে দিবে। জাহান্নামের আগুন মাবুদ সহ্য হবে না, জাহান্নামের আগুন মাবুদ সহ্য হবে না। ক্ষমা করেন আপনি মাবুদ রব্বানা, জাহান্নামের আগুন মাবুদ সহ্য হবে না। ক্ষমা করেন আপনি মাবুদ রব্বানা। ও যুবকেরা, ও বাবারা, ও আল্লাহর ওলিরা, তোমরা কেন চিন্তা করিয়া করিয়া কেন মাওলা পাকের সাথে মুহাব্বত পয়দা করো না? মাওলা পাক বলতেছেন, বান্দা, তোর একটা ডাক শোনার জন্য আমি পাগল হয়ে থাকি। তুই যদি একবার একটা ডাক দিস, তুই জানিস নি তোকে আমি কত মহাব্বত করি। মাকে যদি একবার ডাক দাও, মা তোমার প্রতি উত্তরে আরেকটা জবাব দিয়ে শান্ত হয়ে যায়। বাবাকে যদি একবার ডাক দাও রে যুবক, বাবা এক ডাকের প্রতি অন্য ডাক দিয়া ব্যস্ত হয়ে যায়। কিন্তু তোমার মাওলা, তোমার মালিক, তুমি কখন একটা ডাক দিবা, তুমি কখন একটা ডাক দিবা, এই ডাকের দিকে তাকায় থাকে। তুমি একটা ডাক দিলে আমার আল্লাহ সত্তরটা ডাক তোমার প্রতি উত্তরে জবাব দিয়া দেয়।
ও বন্ধু, এই কারণে বুঝাইতেছিলাম, যদি আল্লাহর আশিক হইতে পারো, আল্লাহর প্রিয় হইতে পারো, নিজের জীবন হবে কামিয়াব, নিজের জীবন হবে সুন্দর। আর যদি মাওলা পাকের আশিক না হইতে পারো, আর যদি মাওলা পাকের কাছে না যাইতে পারো, তোমার জীবন হবে ব্যর্থ। এই কারণে যে কথা বলতেছিলাম, আমাদের নবীজিকে পাওয়ার দিয়া দিবে কিছু মানুষকে তাদের গুনার কারণে, কিছু মানুষকে তাদের গুনাহের কারণে জাহান্নামের মধ্যে দাখিল করিয়া দিবেন। নিয়ে যাওয়ার সময় আল্লাহর রাসূল তাদেরকে দেখতে থাকবেন। ওই অবস্থার ভিতরে আল্লাহর নবীজি বলবেন, ও মালিক, তুমি কাকে নিয়ে যাইতেছ? সেই তো আমার গুনাহগার উম্মতের মধ্যে তারা দুইজন, তাদেরকে তুমি কই নিয়ে যাইতেছ? মালিক বলবেন, নবী গো, তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তাদের জন্য জাহান্নাম করে ওয়াজিব হয়ে গেছে। নবীজি, তাদের জন্য যদি জাহান্নাম ওয়াজিব হয়ে যায় থাকে, কিসের জন্য ওয়াজিব হয়েছে? তখন বলবে, তাদের নেকের পাল্লা হালকা, বদের পাল্লাটা ভারী হয়ে গেছে। তখন নবীজি বলবেন, তুই তো মাপ দিলি, কিন্তু আমি নবীজি তো আমার বান্দার হিসাবটা দেখলাম না। আয় আয় মানে আবার আমার সামনে আমার গুনাহগার উম্মতকে তুই আবার মাপ দিবি। এইভাবে যখন কথা বলে দেওয়া হইবে, মালিক উপরের দিকে তাকায় থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আওয়াজ আসবে, ও মালিক, যেই মানুষটা জীবনে কোনোদিন তার মর্যাদা চাই নাই, যেই মানুষটা কোনোদিন তার ইজ্জত চাই নাই, যেই মানুষটা তাইফের মধ্যে রক্ত ঝরাইছে, যেই মানুষটা উহুদের মধ্যে দন্দন মুবারক সহ্য শহীদ করে দিয়েছে, যেই মানুষটা একদিন দুই দিন তিন দিন পর্যন্ত উনি কষ্ট করেছে, নিজের চুলার ভিতরে আগুন জ্বলছে না, ওই মানুষটা দুনিয়ার বুকে কোনোদিন তার জন্য কোনো কিছু চাই নাই রে মালিক। যা যা, আমার দয়াল নবীজি যদি চেয়ে থাকে, আমার দয়াল নবীজির জন্য আবার পুনরায় তাদের মাফের ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ বল রে বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বললে পরে শান্তি হইবে তোর। আল্লাহ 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 क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का कम है, আল্লাহ আল্লাহ। ও বন্ধু, বলতেছিলাম জাহান্নামী রক্ষী দুইজন মানুষকে নিয়ে যাইবে, ওই অবস্থার ভিতরে দয়াল নবীজির সাথে সাক্ষাৎ হয়ে যাইবে। নবীজি জিজ্ঞাসা করবেন, তাদের জন্য কি, কিসের জন্য কোথায় নিয়ে যাইতেছ? ওনারা বলবে যে তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল নবীজি, এই কারণে তাদেরকে জাহান্নামে নিয়ে যাইতেছি। নবীজি বলবেন, আমি তাদের হিসাবগুলো আবার দেখতে চাই। আবার পুনরায় আল্লাহ তাআলার পারমিশন হওয়ার পরে নিয়ে যাইবে, মিজানের পাল্লাগুলো নিয়ে যাইবে। মিজানের পাল্লার সামনে যখন তার নেকিগুলো দিবে এক পাল্লায়, অপর পাল্লায় যখন তার বদিগুলো দিবে, তার বদিগুলো বাড়ি হইয়া যাইবে। ও মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, যেই মানুষটা একটা মাত্র নেকি নেওয়ার জন্য পাগল, একটা মানুষ তার নেকি দিবে না, মা মাকে চিনবে না, বাবা বাবাকে চিনবে না। বাবা সন্তানকে আদর কইরা পালতো, ওই সন্তান বলে স্বীকার করতো না। সন্তান দশ মাস দশ দিন সন্তানকে গর্ভে ধারণ করেছে, ওই সন্তানকে সন্তান বলে স্বীকার করবে না। ওই দিন বলবে আমার কোনো সন্তানই ছিল না। শেষ পর্যন্ত কিন্তু দেখা যাবে ভাই, আমাদের দয়াল নবীজির সামনে যখন তার হিসাবটা রাখা হবে, দয়াল নবীজি শাহাদাত আঙ্গুলটা শাহাদাত আঙ্গুলটা নেকির পাল্লার মধ্যে এইভাবে রেখে দিবে। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি মহিমা, যখন দয়াল নবীজির আঙ্গুলটা মিজানের পাল্লার মধ্যে রেখে দেওয়া হবে, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে তার মিজানের নেকির পাল্লাটা ভারী হয়ে যাইবে। ও বন্ধু, শুধুমাত্র এই তাই নয়, কিন্তু এমনি ভাবে কিন্তু তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে নিয়ে আসবে, জান্নাতের মধ্যে দাখিল করে দেওয়া হইবে। কত মানুষ কান্নাকাটি করবে, কান্না করবে, মা মাকে বলে চিৎকার দিবে, কিন্তু ওই চিৎকারে কোনো লাভ হবে না। পানি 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 বলতে বলতে তারা বেহুশ হয়ে যাইবে। কোনো মানুষ কোনো মানুষের দিকে তাকানোর সময় নেই, কোনো মানুষ কোনো মানুষকে দেখার কোনো সুযোগ নাই। সবাই সবার চিন্তায় বিভোর, সকল মানুষ সকল মানুষের চিন্তায় বিভোর। ওই অবস্থার ভিতরে আল্লাহর রাসূল হাউজের পানি নিয়ে বসে থাকবেন। শুধুমাত্র এটাই নয় বন্ধু, বলবেন আয় আমার উম্মতের, আয় আয় আয়, আমি রহমতের নবী, যেই নবীকে তোরা নবীর জন্য দুরূদ পড়তি, যেই নবীজির শানে তোরা জুমার দিন হলে আজকে জুমার দিন, এই জুমার দিনে তোরা এইভাবে হাদিয়া পাঠায় দিতি, জুমার দিন তোরা আসর নামাজের পর তোরা আশি বার দুরূদের আমল করতি। আমি সেই নবী যেই নবীজির কাছে তোরা সপ্তাহে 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 দুরূদ পইরা হাদিয়া টুকি তুই মদিনার কাছে তুই পাঠায় দিতি। আয় আয় আমার পাগল উম্মতেরা, তোদের জন্য হাউজে কাউসারের পানির ব্যবস্থা আমি আল্লাহর তরফ থেকে নবী হয়ে করলাম। ও বন্ধু, শুধুমাত্র তাই নয়, এই হাউজে কাউসারের পানি যেই মানুষটা একবার পান করে নিবে, হাসরের ময়দানের ভিতরে আর কোনোদিন তার পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। ও বন্ধু, এইভাবে তো আমাদের নবী আমাদের জন্য ক্রন্দন করেছে, এখনো মদিনাতে শুইয়া এখনো আমাদের জন্য কাঁদে। এই কারণেই তো কবি নিজের ভাষায় বলেছিল, কেমনে যাইব আমি ওই মদিনায়, কেমনে যাইব আমি ওই মদিনায়, যেখানে আমার নবী কাঁদিয়ে কাটাই, যেখানে আমার নবী কাঁদিয়ে কাটাই, কেমনে যাইব আমি ওই মদিনায়, যেখানে আমার নবী কাঁদিয়ে কাটাই। তাহলে বোঝা গেল আমাদের নবীজি এখনো মদিনার ভিতরে আমাদের জন্য কান্না করেন। তাহলে বন্ধু বোঝা গেল এখনো আমাদের নবীজি আমাদের জন্য মদিনাতে শুইয়া শুইয়া আমাদের জন্য কিন্তু ক্রন্দন করে। ও মুমিন ভাই, নবীজির প্রেমের আশিক যদি হইতে পারো, নবীজির প্রেমের মালা যদি গলার ভিতরে দিতে পারো, তাহলেই কিন্তু তুমি হইবা কামিয়াব, তাহলেই কিন্তু তুমি হইবা সাকসেসফুল। ও বন্ধু, নবীজির প্রেমের মালা নিয়ে যদি অন্ধকার কবরে যেতে পারো রে যুবক, তাহলেই কিন্তু তুমি হইবা সার্থক। যুবক, যদি নবীজির প্রেমের মালা নিয়ে যদি অন্ধকার কবরে যাইতে পারো, নবীজিকে বলা হইবে, ওমান নাবিয়ুকা, এই ব্যক্তিকে কি চিনো নাকি? তোমার থেকে ওই সময় বলতে পারবে, ওমা হাদার রাসূল, এইটা তো আমার সেই নবী যেই নবীকে আমি মহাব্বত করতাম, এইটা তো আমার সেই নবী যেই নবীজিকে আমি ভালোবাসতাম, এইটা তো আমার সেই নবী যেই নবীকে আমি দিল থেকে মহাব্বত করে জুমার দিন ওনার জন্য হাদিয়া পাঠিয়ে দিতাম। তখন আমাদের নবীজির ফয়সালায় জান্নাতের একটা দরজা তোমার জন্য খুলে দিবে। আসুন ভাই, আমরা সকলে মিলেমিশে রাসূলের প্রেমিক হওয়ার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন।